আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব প্রত্যাশী এনজিও একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশীর কর্ম এলাকা চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ভোলা, নারায়ণগঞ্জ, নরসিংদী, মুন্সি এবং মুন্সিগঞ্জ জেলা ঋণ কার্যক্রম পরিচালনা করার জন্য নিম্ন তো পদসমূহে কিছু সংখ্যক কর্মকর্তা তারা নিয়োগ দিবে। এখানে টোটালি আপনার চারটি পদে তিনশো নব্বই জন লোক নিয়োগ দিবে তারা বিভিন্ন এই চারটি পদের মাধ্যমে। তবে সবচেয়ে বড় বেশি যে পদে নিবে সেটা হলো ফিল্ড অফিসার, এখানে বয়স সর্বোচ্চ ত্রিশ বছর এবং এখানে তিনশো জন লোক নিবে এবং বেতন প্রদান করবে নিয়মিতকরণের পর আপনি উনচল্লিশ হাজার নয়শো ষাট টাকা বেতন পাবেন। এবং এই পদের ক্ষেত্রে আপনি এইচএসসি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি এবং অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং দুই নম্বরে যে পদ বেশি সংখ্যক পদ নেবে সহকারী শাখা ব্যবস্থাপক, এখানে পঞ্চাশ জন লোক নেবে এবং সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং নিয়মিতকরণের পর ছেচল্লিশ হাজার সাতশো সাতাত্তর টাকা বেতন পাবেন। এবং এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে এবং ঋণ কার্যক্রম পরিচালনায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং শাখা ব্যবস্থাপক, এখানে বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং তিরিশ জন লোক নেবে এবং নিয়মিতকরণের পর আপনি তিপ্পান্ন হাজার আটশো চৌত্রিশ টাকা বেতন পাবেন। এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ এবং ঋণ কার্যক্রম পরিচালনায় শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এবং এরিয়া ম্যানেজার, এরিয়া ম্যানেজার এখানে দশজন লোক নেবে, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং নিয়মিতকরণের পর আপনি একষট্টি হাজার তিনশো একুশ টাকা বেতন পাবেন। এছাড়াও এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ এবং ঋণ কার্যক্রম পরিচালনায় এরিয়া ম্যানেজার হিসেবে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। তো এই চারটি পদের ক্ষেত্রে এখানে আরো কি বলা আছে দেখেন, অধিকতর যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এবং মৌখিক পরীক্ষা তারিখ ও সময় কিন্তু এখানে তারা বলে দিয়েছে যে ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের রোজ শুক্রবার সকাল নয়টা এবং সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের রোজ শনিবার সকাল নয়টা। এখানে দুইটা তারিখে তারা মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে ষোলো তারিখ ফিল্ড অফিসার চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর জেলায় এবং পরীক্ষার মৌখিক পরীক্ষার স্থান হলো প্রত্যাশী প্রধান কার্যালয়, সৈয়দবাড়ি, নয়শো তিন বাই এ, ওমর আলী মাতব্বর রুট, বহদ্দরহাট, বহদ্দর বাড়ির সন্নিকটে, চান্দগাঁও, চার হাজার দুশো বারো, চট্টগ্রাম। এবং সতেরোই জানুয়ারি ফিল্ড অফিসার পদে চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর জেলা ব্যতীত বাংলাদেশের অন্যান্য সকল জেলা, এরিয়া ম্যানেজার সকল জেলা, শাখা ব্যবস্থাপক সকল জেলা, সহকারী শাখা ব্যবস্থাপক সকল জেলা একই ঠিকানায় মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এখানে চাকরির সুবিধা দিয়ে আপনি কী কী সুবিধা পাবেন এই পদে যদি আপনার চাকরি হয়। শিক্ষানবিশকাল ছয় মাস, তবে সফলভাবে সমাপ্তির পর সংস্থার চাকরির নীতিমালা অনুযায়ী বা জাতীয় বেতন স্কেল এবং বাৎসরিক ইনক্রিমেন্ট, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দুইটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, কর্মী গৃহ ঋণ, মোটরসাইকেল ও বাইসাইকেল ঋণ এবং অন্যান্য সুযোগ সুবিধা সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। এবং চাকরির শর্তাবলী কি কি শর্ত রয়েছে দেখেন, শর্তাবলীর মধ্যে রয়েছে নিয়মিত নির্বাচিত প্রার্থীদের প্রত্যাশী কর্ম এলাকায় যে কোনো শাখায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এক থেকে তিন নম্বর পদের প্রার্থীদের কম্পিউটার অফিস প্রোগ্রাম যেমন এমএস ওয়ার্ড, এক্সেল ইত্যাদি চালানো আপনার পারদর্শী হতে হবে। এবং এক থেকে তিন নং পদের প্রার্থীদের মোটরসাইকেল, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ আপনার মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। এবং নির্বাচিত প্রার্থীদের জামানত হিসেবে ফেরতযোগ্য যা এক নং পদের ক্ষেত্রে ত্রিশ হাজার, দুই নং পদের জন্য ক্ষেত্রে পঁচিশ হাজার এবং তিন ও চার নং পদের ক্ষেত্রে বিশ হাজার টাকা জামানত প্রদান করতে হবে। এবং নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত পর্যায়ে নিয়োগের পূর্বে একজন গ্রহণযোগ্য সরকারি চাকরিজীবী জামিনদারি দিতে হবে, যিনি সকল আর্থিক অনিয়মজনিত দায় দায়িত্ব বহন করবেন এবং ক্ষতিপূরণ হ্যাঁ প্রদানে সক্ষম হবেন। এবং আরও কি বলা আছে দেখেন, বর্ণিত তারিখ মোতাবেক নিম্নোক্ত ঠিকানায় বরাবর একটি আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, হ্যাঁ সনদের সত্যায়িত অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি রঙিন পাসপোর্ট ছবি সহ উল্লেখিত স্থানে মৌখিক পরীক্ষায় সরাসরি অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। এখানে ঠিকানা কিন্তু আপনারা দেওয়া আছে, পূর্বে বলে দিয়েছি। এবং প্রত্যাশী নিয়োগ সংক্রান্ত কাজে অফিসের বাইরে নগদ, মোবাইল বা ব্যাংকিং এর মাধ্যমে কোনো আর্থিক লেনদেন করার জন্য তারা কিন্তু নিষেধ করে দিয়েছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। অবশ্যই অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন, অর্থাৎ আপনারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।